নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আঠারোটা পুরাণ, এই আঠারোটা পুরাণের যিনি লেখক তারা খুব নাম করা লেখক। তা আমাদের আঠারোটা পুরাণ আমাদের জীবনের কাজে লাগবার কথা, আমাদের কাজেও লাগে, তবে বিভ্রান্তিটা কম নয়। কোনো জায়গায় লেখা আছে দেখবেন যে বাবা মা মা মারা গেলে শ্রাদ্ধের সময় শুকরের মাংস খাওয়াতে হয়, সাদা ছাগলের মাংস খাওয়াতে হয়, হরিণের মাংস খাওয়াতে হয়। আবার কোনো জায়গায় লেখা আছে যার বাবা মা মারা গেছে তার বাবা মার আত্মার শান্তির জন্যে সেই শ্রাদ্ধকর্তার স্ত্রীকে এক রাত্রির জন্য বামুনের কাছে পাঠাতে হয়। পুরাণের কথা মানতে পারবেন? এইসব কথা আপনারা মানতে পারবেন? কারা লিখেছে? বড় বড় মুনি ঋষিরা, মার্কণ্ড, ব্যাসদেব, নারদ মুনি, শাণ্ডিল্য, আলমান, এইরকম বড় বড় ভিআইপি ভিআইপি মুনি ঋষিরা, ভিআইপি ভিআইপি মুনি ঋষিরা লিখেছে। তাই এগুলো সব পুরাণ হয়ে বার হয়েছে আর কি, আমাদের জন্যে পুরাণ হয়ে বার হয়েছে। আপনারা শিবের কাহিনী পুরাণে অনেকে পড়ে থাকবেন, যারা পড়েননি তারা আর পড়বেন না, তাদেরকে আমি বারণ করে দিচ্ছি পড়বেন না। যে এত নোংরা কাহিনী, শিবকে নিয়ে এত নোংরামি করা হয়েছে ওই পুরাণটায়, যাতে করে শিবের তো অপমান হয়েছে আর আপনাদেরও লজ্জায় হেঁট হয়ে যাবে। কি নোংরামি করা হয়েছে এই ভিডিওতে আমি তা বলতে পারছি না, আমাকে ক্ষমা করবে। এখন প্রশ্ন হলো, এই যে পরস্পর বিরোধী যে পুরাণগুলো, আপনি এই লাইব্রেরিতে কিনলেন একরকম, আর একটা লাইব্রেরি যান সে আর এক রকম। তাহলে বড় বড় মুনি ঋষিরা যে এই পুরাণগুলো লিখলেন, তাহলে একই হবে তো সব, ভিন্ন রকম হবে কেন? একই রকম হবে, একই ঋষি লিখেছেন, তো ভিন্ন রকম হবে কেন? এই যেমন ধরুন আমাদের রামায়ণ, রামের জন্মের ষাট হাজার বছর আগে তৈরি হয়েছে। তাহলে রাম আমাদের এখন থেকে প্রায় দশ হাজার বছর আগে জন্মেছিলেন, তা সত্তর হাজার বছর আগে রামায়ণ তৈরি হয়েছে। ভালো কথা, সত্তর হাজার বছর আগে রামায়ণ তৈরি হয়েছে, মেনে নিলাম। কি করে তৈরি হয়েছে, কিসে লেখা হয়েছে, তখনকার লেখার মাধ্যমটা কি ছিল? শিলালিপি, তাম্রলিপি, ভোজ্যপত্র, তালপাতা। শিলালিপিতে হয়ে যাবে রামায়ণ লেখা? এত বড় একটা রামায়ণ শিলালিপির মাধ্যমে লেখা হয়ে যাবে? তালপাতায় ভোজ্যপত্রে লিখলে কতদিন টেকে? ধরি তালপাতা ছাড়া তখন তো লেখার কোনো মাধ্যম ছিল না। বারোশো বারো সালে কাগজ আবিষ্কার হয়েছে, তার আগে তো কাগজ আবিষ্কার হয়নি। সত্তর বছর আগে, সত্তর হাজার বছর আগে তো কাগজ কাগজ আবিষ্কার হয়নি। তাহলে এই রামায়ণ লেখা হয়েছে কিসে? যদি লিখতে হয় তাহলে তালপাতাতে লিখতে হবে। তালপাতা কতদিন থাকে? তালপাতা কতদিন থাকতে পারে অক্ষত অবস্থায়? হাজার বছর, ধরি পাঁচ হাজার বছর। পাঁচ হাজার বছর পর্যন্ত একটা তালপাতা থাকলো, কিন্তু সত্তর হাজার বছর পর্যন্ত তালপাতাটা থাকবে? যে তালপাতায় বাল্মীকি লিখেছিলেন, সেই তাম্র পাণ্ডুলিপি দিয়ে যে রামায়ণটা তৈরি হয়েছে, আমরা বলি বাল্মীকি রামায়ণ। তা সত্তর হাজার বছর আগে তালপাতায় লেখা এখনও উদ্ধার করে রামায়ণ তৈরি হয়ে গিয়েছে, সেই প্রমাণটা আছে? কিসে লিখেছে? লেখার একটা মাধ্যম থাকবে তো। মনে লিখেছে বললে হবে? মনে ভগবান এসে তাকে লিখেছেন, সব কথা স্বীকার করছি, কিন্তু সত্তর হাজার বছর আগে তিনি যে লিখেছিলেন তার প্রমাণটা দেখাতে হবে। কিসে পাণ্ডুলিপিটা ছিল? তালপাতা ছাড়া আর কিসে পাণ্ডুলিপি থাকবে? সেই পাণ্ডুলিপিটা আজ সত্তর হাজার বছর পর্যন্ত ছিল, তারপর আমরা সেটা উদ্ধার করে নিয়ে পুস্তক আকারে, মহাকাব্য আকারে বার করে দিয়েছি। এটা মানতে হবে আমাদের। এটা বলে আর আমরা মেনে নিই। বাবাজিরা বলে, বাবাজিরা তো বলে যে হ্যাঁ হ্যাঁ এটা মেনে নাও, আমাদের আমাদের আশ্রমের বই পড়ো, আমাদের আশ্রমে দীক্ষা নাও, আমরা মুক্তি দিয়ে দেবো। আবার দেখুন দুপা দূরে আরেকটা আশ্রমে যান, সেখানে তারা বলে না না, এ তো এ পথটা ঠিক নয়, তুমি আমার আশ্রমে এসো, আমার আশ্রমে বই পড়ো, আমার আশ্রমে বিশাল একটা ঠাকুর মন্দির হচ্ছে, এর জন্যে চাঁদা দাও, মুক্তি পেয়ে যাবে। কিছুদিন পরে আবার অন্য একটা আশ্রমে যান, বলবে পাগলা, তুই পাগলা হয়েছি, তুই ওদের কাছে গিয়েছি, ওরা তো সব লুটে পুটে নেবে, আমাদের আশ্রমে হয়, আমরা খানিকটা লুটে পুটে নিই। তাহলে এই রকম বাবাজিরা আমাদের শেখাচ্ছে, বড় বড় মহামানবরা তারা ব্যবসা করতে গিয়ে আমাদের বোঝাচ্ছে ষাট হাজার বছর আগে রামায়ণ তৈরি হয়েছিল, পুরাণগুলো তৈরি হয়েছিল ঠিক ওই রকম সময়ে পুরাণগুলো তৈরি হয়েছিল। আসল ঘটনাটা কি? ঘটনাটা হলো ওই সময় কোনো কিছু হয়নি, যা তৈরি হয়েছে এই যুগেই হয়েছে। ও সত্য ত্রেতা যুগে কোনো বই আজ এখানে নেই।
যা তৈরি হয়েছে এখানেই তৈরি হয়েছে। এই যে শ্রাদ্ধে শুয়োরের মাংস খাওয়াতে হবে, শ্রাদ্ধে তার শ্রাদ্ধকর্তা স্ত্রীকে বামুনের কাছে পাঠাতে হবে, এটা কোথায় থেকে হয়েছে? এক একটা লোকাল এরিয়ায়, এক একটা লোকাল এরিয়ায় প্রভাবশালী ব্যক্তিরা তৈরি করেছে। প্রভাবশালী ব্যক্তিরা রামায়ণ তৈরি করেছে, মহাভারত তৈরি করেছে, পুরাণ তৈরি করেছে, তাদের মতো করে, তাদের কালচারকে সামনে রেখে তৈরি করেছে। তা নাহলে কেউ এ কথা বলতে পারে না, তাহলে শিবপুরাণে এই নোংরামিটা তুলে ধরতে পারে না, কোনোদিন এই মুনি ঋষিরা এগুলো এইভাবে লিখতে পারে না যে শিবপুরাণের কাহিনী শুনলে ঘেন্নায় মরে যেতে হয়, যেভাবে উপস্থাপনা করা হয়েছে। এই সেই মহাপুরুষরা এইভাবে লিখে গিয়েছে, লিখেছে অঞ্চল ভিত্তিক হয়ে লিখেছে, আর নাম দিয়েছে মার্কণ্ডের। এই পুরাণটা কার? মার্কণ্ডে। এ পুরাণটা কার? না নারদ ঋষি। এ পুরাণটা কার? না ব্যাস ঋষির। যদি বলে যে প্রীতি মুখার্জি বা শর্মিষ্ঠা ঘোষ লিখেছে, তাহলে কেউ কিনবে না। কিন্তু যদি বলে ব্যাসদেব লিখেছেন, তখন সবাই কিনবে। মানুষকে বিভ্রান্তি করার এই পুরাণগুলো, এই যে পুরাণগুলো মানুষকে বিভ্রান্তি করার একটা অস্ত্র বলতে পারে। সেই জন্যে সেই জন্যে স্বামী বিবেকানন্দ আমাদেরকে বলে গিয়েছেন, বেদ এবং গীতা, বেদ এবং গীতা ছাড়া আর কিছু পড়বে না। তিনি বলেছেন কি যে বেদ এবং গীতা ছাড়া আর সব যা আছে সব কাল্পনিক। আমি রামায়ণকে অস্বীকার করছি না, মহাভারতকে অস্বীকার করছি না, সবাইকে সম্মান দিচ্ছি, কিন্তু আমি সবচেয়ে সম্মান দেব স্বামী বিবেকানন্দের কথায়। তিনি কেন এ কথাটা বলবেন? তার মধ্যে তিনি অসারত্ব পেয়েছেন। গীতার শ্লোককেও পাল্টাতে পারবে, বেদের শ্লোককেও পাল্টাতে পারবে। আপনি রামায়ণ দেখুন, কত রকমের রামায়ণ হচ্ছে। বাল্মীকি তো একটা রামায়ণ লিখেছিলেন, তাহলে এত রামায়ণ হচ্ছে কেন? সব ব্যবসা। এই ব্যবসাদারীদের মধ্যে আমরা যেন না পড়ি, তাহলে কিন্তু আমাদের ভালো মাথাটা খারাপ হয়ে যাবে। আমরা তিনজন মহাপুরুষকে অনুসরণ করব: শ্রী চৈতন্যদেব, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ। আর একটি গ্রন্থ আমরা অনুধাবন করব, যার নাম হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা, যেখানে যত ভালো মানুষ এসেছেন, মহাপুরুষ এসেছেন, সব গীতার বাণী নিয়ে চলেছেন তারা, তাদের প্রত্যেকে তারা তারা প্রত্যেকে গীতাকে অনুসরণ করেছেন। এবং এই তিন মহাপুরুষকে অনুসরণ করলে আমরা সঠিক ধর্মপথে এগিয়ে চলব। এই তিন মহাপুরুষকে অনুসরণ করেছেন, এদের পরে যারা এসেছেন প্রত্যেকটা মহাপুরুষ এই তিন মহাপুরুষকে অনুসরণ করেছে। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।